বাদ্যযন্ত্রের শব্দে কান যেন জ্বালাপালা। আজকের মেলার প্রতিবেদনে আমি মিলন সিদ্দিকী আপনাদের জানাই স্বাগত, সকলকে জানাই স্বাগত। আজ আমি চলে এসেছি ধামরাই ঐতিহ্যবাহী
তৃপ্তি সার্কাস দল ও তার ছোট্ট হাতির খেলা প্রদর্শন চলছে। খেলা আগত শিশু কিশোর সহ সব বয়সের মানুষের মনে আনন্দ দিচ্ছে। তবে অন্যবারের চেয়ে এবার মেলার কলেরব বৃদ্ধি পেয়েছে। উল্টো রথ অস্বাভাবিক ভক্ত দর্শনার্থীদের ভিড় জমবে। ধামরাই পৌর শহরের সড়কের প্রত্যেকটা পদে লোকারণ্য হয়ে পড়ে। কলা, চিনি ও মেলা অঙ্গন থেকে লটকন ফল কিনতেও মানুষ ব্যস্ত। চটপটি বাহার গ্রামীণ মেলার মিষ্টি দইয়ের পাশাপাশি বিক্রি হচ্ছে বিন্নি, খই, বাতাসা, নানান তৈজসপত্র বিক্রি হচ্ছে বেশ। শিশু কিশোর ও মহিলাদের ভিড় যেন লেগেই আছে চুড়ি, জুতা ও কসমেটিক্সের দোকানে। বাঁশের বাঁশি, কাঠ, বাঁশের বেতের জিনিসপত্রের স্টল সহ নানান ধরনের স্টলের প্রচুর ভিড় মেলায়। রথ ও মাধব দেবতার পূজা অর্চনা চলছে যথারীতি মন্দিরে। পুরো মেলা অঙ্গন মাইক ও বাদ্যযন্ত্রের শব্দে কান যেন জ্বালাপালা। দর্শক, চলুন ঘুরে দেখে আসি মেলা থেকে।
যারা দেখছেন, টিকিট কাউন্টার টিকিট দেওয়া হচ্ছে, টিকিট সংগ্রহ করুন, ভিতরে প্রবেশ করুন। ভিআইপি চেয়ার 120 টাকা।
প্রবেশ করুন। দিনের বেলা সার্কাস শো ভিতর। টিকিট কাউন্টার খোলা, টিকিট সংগ্রহ করুন আর ভিতরে প্রবেশ করুন।